আপনি জানেন কি ফুটবল বিশ্বের সবচেয়ে বিরল এবং মর্যাদাপূর্ণ পুরস্কার সুপার ব্যালন ডি'অর আজ পর্যন্ত মাত্র একবারই প্রদান করা হয়েছে, আর সেই একমাত্র সৌভাগ্যবান ছিলেন আলফ্রেদো দি স্তেফানো। আজ আমরা জানবো এই ট্রফির রহস্য, কবে আবার এটি প্রদান করা হবে এবং কার হাতে উঠতে পারে এই সম্মান, মেসি না রোনালদো। এছাড়া আলোচনা করব পাঁচজন ফুটবলারের নাম যারা এই পুরস্কারের জন্য বর্তমানে সবচেয়ে বড় দাবিদার। তো চলুন ভিডিও শুরু করা যাক। সুপার ব্যালন ডি'অর প্রথম এবং একমাত্র 1989 সালে ফ্রান্স ফুটবল ম্যাগাজিনের পক্ষ থেকে প্রদান করা হয়েছিল। সাধারণ ব্যালন ডি'অর প্রতি বছর দেওয়া হলেও সুপার ব্যালন ডি'অর এক দশকের সেরা ফুটবলারকে সম্মান জানানোর জন্য বিশেষ আয়োজন। এই পুরস্কার পেয়েছিলেন আলফ্রেদো দি স্তেফানো, যিনি রিয়াল মাদ্রিদের কিংবদন্তি খেলোয়াড় ছিলেন এবং 1950 থেকে 1960 দশকে ইউরোপীয় ক্লাব ফুটবলের রূপকারদের একজন ছিলেন। এই ট্রফি এখন পর্যন্ত মাত্র একবার দেওয়া হয়েছে। এটি ব্যালন ডি'অরের থেকেও বিরল এবং মূল্যবান, কারণ এটি শুধু এক মৌসুমের পারফরমেন্স নয়, একটি যুগের ইরা প্রভাবের বিবেচনা করে দেওয়া হয়। তাই একে এক প্রকার লিজেন্ডারি ব্যালন ডি'অর বলা চলে। 2023 সালের শেষের দিকে গুজব ছড়িয়ে পড়ে যে ফ্রান্স ফুটবল আবার সুপার ব্যালন ডি'অর দেওয়ার পরিকল্পনা করছে, যদিও আনুষ্ঠানিক তারিখ এখনও ঘোষণা হয়নি। তবে কিছু সূত্র থেকে জানা গেছে 2026 সালের শেষের দিকে কিংবা 2027 সালের শুরুতে এটি আবার প্রদান করা হতে পারে, কারণ মেসি এবং রোনালদোর মতো কিংবদন্তিরা ফুটবল ক্যারিয়ারের শেষ পর্যায়ে চলে এসেছেন। এখন প্রশ্ন হলো, এই পুরস্কার পেতে কে এগিয়ে, lionel messi নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? মেসির রয়েছে 8টি ব্যালন ডি'অর, বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফাইনালিসিমা, অলিম্পিক স্বর্ণপদক, ক্লাব পর্যায়ে 40টিরও বেশি ট্রফি। অন্যদিকে রোনালদোর রয়েছে 5টি Ballon d'Or, Euro Cup, Nations League এবং সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা হওয়ার গৌরব। তবে ফ্রান্স ফুটবল ঘনিষ্ঠ সূত্র মতে মেসি সামগ্রিক কেরিয়ার এবং অর্জনের দিক থেকে কিছুটা এগিয়ে আছেন, বিশেষ করে বিশ্বকাপ জয় এবং ক্লাব পারফরমেন্স বিবেচনায়। এখন আসুন দেখে নেই সেই পাঁচজন ফুটবলারের তালিকা যাদের মধ্যে সুপার ব্যালন ডি'অরের জন্য প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। নাম্বার 1-এ রয়েছেন lionel messi, 8 ব্যালন ডি'অর, বিশ্বকাপ জয়, যুগের সেরা পারফরমেন্স। 2-এ রয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, সর্বোচ্চ আন্তর্জাতিক গোল, ইউরো কাপ, 5টি ব্যালন ডি'অর নিয়ে। 3 নম্বরে রয়েছেন আন্দ্রেস ইনিয়েস্তা, বিশ্বকাপ, 2টি ইউরো, চ্যাম্পিয়ন্স লিগ, খেলায় অতুলনীয় দৃষ্টিভঙ্গি। 4 নম্বরে রয়েছেন লুকা মদ্রিচ, ব্যালন ডি'অর জয়ী, বিশ্বকাপ ফাইনালিস্ট, অসাধারণ স্থায়িত্ব। এবং 5-এ রয়েছেন বেনজেমা, ব্যালন ডি'অর, 5 চ্যাম্পিয়ন্স লিগ, ফ্রান্সের হয়ে অভাবনীয় কামব্যাক। সুপার ব্যালন ডি'অর যেহেতু শুধুমাত্র পারফরমেন্স নয়, বরং পুরো যুগের ফুটবলের উপর প্রভাব বিচার করে দেওয়া হয়, সেক্ষেত্রে অর্জন, প্রভাব, জনপ্রিয়তা, ব্যক্তিত্ব এবং নেতৃত্ব এই বিষয়গুলোর মূল্যায়িত হবে। মেসির শান্ত অথচ প্রভাবশালী নেতৃত্ব, রোনালদোর উদ্দীপক মানসিকতা দুইটি ভিন্ন। তবে বিশ্বকাপ জয়ের কারণে মেসিকে কিছুটা এগিয়ে রাখছে বিশ্লেষকরা। ফ্রান্স ফুটবলের তরফ থেকে এখনও সরাসরিভাবে কোনো ঘোষণা জানানো হয়নি, তবে মিডিয়ার রিপোর্ট এবং ফুটবল যোদ্ধাদের ধারণা অনুযায়ী 2027 সালের শুরুতে কিংবা মাঝামাঝি সময়ে এই ট্রফি আবারও প্রদান করা হতে পারে। সুপার ব্যালন ডি'অর যেন শুধু পুরস্কার নয়, এটি ফুটবল যুগসমূহের রাজাদের মাঝে একজন চূড়ান্তভাবে স্বীকৃতি দেওয়ার মাধ্যম। আপনি কি মনে করেন, এই পুরস্কারটি মেসির হাতে উঠবে নাকি রোনালদো আবার ইতিহাস গড়বে? কমেন্টে লিখে জানান আপনার মতে কে এই যুগের সেরা, মেসি, রোনালদো নাকি অন্য কেউ? আর আপনি যদি একজন ফুটবল লাভার হয়ে থাকেন এবং ফুটবলকে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।